বৃষ্টির সময় পানি ভরা থাকে মনে হয় না, সব পানি তো এদিকে নামে।
হুম। তার সময় যে কেউ
একদম শেষ মাথা যায়।
এটা লোম,
আর রোদটাও কি সিস্টেমে ঢুকছে মাঠে।
এটা হলো তোমার হলো গুহাটা, এটা পুঞ্জি ডেভেলপ হইতে মানে যারা ধরো একটু পিছিয়ে আছে তারা ডেভেলপ করতে কোনো বিষয় না। তার একটা সহযোগিতা লাগবে কি আমার এখানে গাড়ি গুহাটা দেখছি। আর আমরা এখানে আসার পরে আমরা আপনারা বিস্তারিত বলবো। এটা শ্রীমঙ্গলের ভিতরে এটা নাহারে পড়েছে গুহাটি, কিন্তু আমার সাথে যারা রয়েছে তারা এখানে পুঞ্জি, অন্য পুঞ্জির আমার সাথে আসছে। আপনি একটু এদিকে আসেন, আমরা ওদিকে যাচ্ছি। আমরা গুহার যে স্তরটা দেখুন, এখানে গুহাটা এখানে একটু দেখেন যে এই যে রেখা মাটি পাথর হয়ে গেছে, এটা হচ্ছে মানে গিরিখাত এই কারণে বলা হয়েছে, মানে মেনুসলেট গিরিখাত এই কারণে বলা হয়েছে। আমরা একটু কথা বলি, তুমি তো আমার সাথে আসছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? তুমি তো পুঞ্জিত থাকো, তো এইরকমের জায়গা এই যে আমরা দেখ তোমাকে নিয়ে আসলাম, তোমার কাছে কি মনে হচ্ছে যে এটা কি আদৌ সম্পদ কিনা? মানে এই যে মানুষ মানে মানে এই জায়গা এই জায়গা দেখে তোমার কাছে কেমন লাগছে এটাই বলো।
কি বলবো এটা আমি জানি না। ভালো লাগছে,
তুমি যদি এই জায়গা তোমার ভালো লাগে, অন্য কাছে কেমন লাগবে যারা দেখা নেই?
আমার ভালো লাগছে।
কেমন লাগছে ভাই?
ভালো,
এই যে আমার সাথে আসলেন, সারাদিন রইলেন, কেমন লাগলো?
হুম, ভালো একটা এক্সপ্লেন হয়েছে আর কি।
আমরা যাদের সাথে আজকে এই গুহাটি আবিষ্কার করেছি সে হচ্ছে, বলো নাম বলো, জনি,
জনি টাইটেল জনি বুয়াম।
হ্যাঁ জনি বোয়াম, আর হচ্ছে নাম বলো মজেশ লামিন, মশেশ লামিন।
হুম, মোসেস লামিন।
এবং আমার ক্যামেরার পিছনে রয়েছে যিনি, উনিও কথা বলবেন। সবকিছু মিলিয়ে আমরা একটা দুর্দান্ত ট্যুর করেছি এবং এরকমের দুর্দান্ত ট্যুর করার জন্য আপনি আমার সাথে থাকুন। এবং আপনারা একেবারে শ্রীমঙ্গলের বিস্তর প্রক্রিয়ার ভিতরে যে গুহার আবিষ্কার, একেবারে অন্যরকম একটা, এখানে আসলে যেটা বলতে হয় যে বলার কোনো ভাষা নেই, এরকমের গুহা বান্দরবন যেতে হয়, নাপাকুম গেলে দেখা যায়, কিন্তু শ্রীমঙ্গলের মধ্যে একটা গুহা আছে আর সবসময় দেখেন অবরপর পানি পড়ছে। আমরা যদি উল্টা দিকে একটু দেখি, একটু পানিটা দেখান আপনি।
পাথরের পানি।
হ্যাঁ, এখন তোমার কাছে কেমন লাগছে একটু বলো।
ভালো, অনেক ভালো লাগতেছে। এরকম জায়গা আসলে দেখে কোনো সময় এরকম জায়গায় যাই।
হ্যাঁ, আমরা এই জায়গাটায় আমরা একটা দুর্দান্ত একটা ভিউ রয়েছে, সেই রকমের একটা ভিউ আমরা এখন মানে পাচ্ছি, সেটা আসলে অসাধারণ।
ফটো সেশন হবে।
সবকিছু মিলিয়েই দেখুন জায়গাটা, মানে কিছু বলার নেই।
এর মাঝে আমি আছি।
ওই যে রোদ আসতেছে আস্তে আস্তে।
সেই লাগতাছে রোদটা আইতাছে।